আল্লাহ পাক এখানে বলছেন ওয়াল আস। ওয়াল আস শব্দের অর্থ হচ্ছে যুগের কসম। আল আস শব্দের অর্থ হচ্ছে সময়ের কসম, মহাকালের কসম, আসরের নামাজের কসম। আল্লাহ এখানে কসম বলেছেন। কসম, কসম বোঝেন শপথ করা। কসম মানে কি? শপথ। আল্লাহ তাআলা তিনি যখন শপথ করেন, আমরা যখন শপথ করি, আমরা অনেকে খোদার কসম, আল্লাহর কসম বলি কি বলি না? আল্লাহরও শপথ আছে। আল্লাহ যখন কসম করেন, শপথ করেন, আল্লাহ তাআলা তার সৃষ্টির মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তিনি শপথ করেন। কারণ আমরা শপথ করব আল্লাহর নামে। আমরা কার নামে শপথ করব? আল্লাহর নামে আমরা শপথ করব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শপথ করেন ওনার সৃষ্টি জগতের সৃষ্টির মধ্যে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্য মণ্ডিত বিষয় তিনি শপথ করেন। আল্লাহ এখানে শপথ করছেন ওয়াল আস, সময়ের কসম করেছেন। কোরআন কারীমে অনেক সূরা আছে আল্লাহ বিভিন্ন বিষয়ে শপথ করেছেন, যেমন ওয়াশ-শামসি ওয়া দুহাহা, আল্লাহ সেখানে সূর্যের কসম করেছেন। ওয়াল-লাইলি ইযা ইয়াগশাহা, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে দিনের শপথ করেছেন, রাতের শপথ করেছেন, কোরআনে কারীমের তিনের শপথ করেছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, জাইতুন ফলের শপথ করেছেন, ওয়াল ফাজরি, আল্লাহ রাব্বুল আলামিন ফজরের শপথ করেছেন, ওয়াদ-দুহা, আল্লাহ রাব্বুল আলামিন দুহার শপথ করেছেন। বিভিন্ন জায়গায় পনেরোটা সূরার শুরুতে আল্লাহ তাআলা শপথ করেছেন। এখানে আল্লাহ সূরাতুল আসর মানে সময়ের শপথ করেছেন। মুফাসসিরিনে কেরাম বলছেন আল্লাহ এখানে কেন সময়ের শপথ করলেন, অন্য কিছু শপথ করলেও তো করতে পারতেন। আমার বন্ধুগণ, শপথ আমরা যারা করি, অনেকে বলি তোমার সন্তানের মাথা ধরে বলছি, অনেক মা বোন আমরা অনেকেই কসম করি, মসজিদের কসম, কোরআন শরীফের কসম, আমরা বলি কি বলি না? এটা জায়েজ নেই। শপথ করতে যদি মন চায় কার নামে হবে? আল্লাহর নামে হবে। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, আমি শুনেছি এক ব্যক্তি ওয়াল কাবা, কাবা শরীফের শপথ করছেন। আব্দুল্লাহ ইবনে উমর এই কথা শুনলেন, তিনি বললেন, ও আল্লাহর বান্দা, লা তাহলিফ বিগাইরিল্লাহ, আল্লাহর নাম ছাড়া অন্য কোনো কিছু নামে শপথ করা যাবে না। যদি তোমরা শপথ করতে চাও, নবীজি আমাদেরকে বলে দিয়েছেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ কাফারা আও আশরাকা, আল্লাহর নাম ছাড়া যে ব্যক্তি কোনো কিছু নিয়ে শপথ করবে, কোরআন শরীফ নিয়ে অনেকে শপথ করে কি করে না? কোরআন নিয়ে শপথ করে সবচেয়ে বেশি চোরেরা। চোর যে চুরি করে বেশি, সে বেশি বেশি কোরআন শপথ করে, ঠিক কিনা বলুন? কারণ চোরে না শুনে ধর্মের কাহিনী এ তো করবেই।
কোরআন শরীফ নিয়ে শপথ করা যাবে না, হাদিস শরীফ নিয়ে শপথ করা যাবে না, সাংওয়া মসজিদে শপথ করা যাবে না, কাবা শরীফ নিয়ে শপথ করা যাবে না, সন্তানের মাথা ছুঁয়ে শপথ করা যাবে না। শপথ যদি করতে হয়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শপথ যদি করতে হয় তাহলে যিনি গোটা বিশ্বমণ্ডলকে সৃষ্টি করেছেন আমার রব্বুল আলামিনের নামে করতে হবে। সুবহানাল্লাহ। এই জন্য আরবিরা বলে ওয়াল্লাহি তাল্লাহি, ওয়াল্লাহি মানে আল্লাহর কসম, ঠিক কিনা বলুন? আরববাসীরা এই কাজ ভুলেও করে না, অন্য জিনিসের শপথ করে না, তারা কথায় কথায় ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি মানে আল্লাহর কসম। কসম করতে হলে কার নামে করতে হবে? কসম আবার তিন প্রকার। কসম কয় প্রকার? তিন প্রকার। ইয়ামিনুল্লাহ, অতীতের কোনো বিষয় সম্পর্কে নিজ ধারণায় সত্য মনে করে কসম করা। অর্থাৎ আপনি জেনেছেন একটা লোক আসছে, আপনি শপথ করে বলছেন আল্লাহর কসম সে আসছে, অথচ খোঁজ নিয়ে দেখা গেল সে আসে নাই, সে কি আসে নাই। এই শপথের জন্য কোনো গুনাহ হবে না, এই শপথের জন্য কোনো কাজা কাফফারাও নাই, কিছুই নেই, এটা আল্লাহ মাফ করে দিবে। আরেকটা হচ্ছে ইয়ামিনুল গুমুস, ইচ্ছাকৃতভাবে কোনো সত্য ঘটনাকে স্বেচ্ছায় মিথ্যা বলা। অর্থাৎ আপনি একটি কাজ করেছেন, কেউ প্রশ্ন করেছে তুমি এটা করেছ, না আমি এটা করি নাই, অথচ এটা করেছে। এই শপথ করে বলা, আল্লাহর কসম আমি এটা করি নাই, অথচ সেটা করেছে। এইভাবে শপথ করলে এর কাফফারা নাই, তবে কবিরা গুনাহ হবে, তাওবা করতে হবে আল্লাহর কাছে। আরেকটা শপথ হচ্ছে ইয়ামিনুল মুনআকিদা, অর্থাৎ ভবিষ্যতের কোনো বিষয় করা না করার ব্যাপারে আল্লাহর কসম বলে শপথ করা। আপনি ভবিষ্যতে কিছু একটা করবেন, আল্লাহর নাম নিয়ে শপথ করেছেন, এটা যদি আপনি ভঙ্গ করেন কাফফারা দিতে হবে। শপথের কাফফারা চারটা। কয়টা? চারটা কাফফারা কি? দশজন মিসকিনকে পেট ভরে মধ্যম পন্থার দুই বেলা ভাত খাওয়াইতে হবে। ভবিষ্যতের কোনো শপথ করি যদি আপনি সেটা যদি অস্বীকার করে তাহলে কাফফারা দিতে হবে চারটা। এক নম্বর কাফফারা হচ্ছে দশজন মিসকিনকে পেট ভরে খাওয়াতে হবে। যদি এটা না পারে, কেউ যদি বলে আমি দশজনকে খানা খাওয়াইতে পারবো না, তাহলে ওই দশজন মিসকিনকে তার সতর ডাকা যায় এমন কাপড় কিনে দিতে হবে, পোশাক কিনে দিতে হবে। সেটাও যদি না পারা যায় একজন গোলাম আজাদ করে দিতে হবে। যদি তিনটার কোনোটাই না পারা পারা না যায় তাহলে বলছে সালাসাতে আইয়াম, তাহলে তিন দিন রোজা রাখতে হবে। কয়দিন? তিন দিন। একটা শপথ যদি ইচ্ছাকৃতভাবে করে পরে ভঙ্গ করলে তিনটা দিন ধারাবাহিক রোজা রাখতে হবে। এই জন্য শপথ জেনে টেনে করা যাবে না। এই জন্য আল্লাহ পাক এখানে বলছেন ওয়াল আস, সময়ের কসম। আল্লাহ সময়ের কসম কেন বলছেন? সময় হচ্ছে পৃথিবীর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা দামি জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আমাদেরকে আপনাকে যা কিছু দান করেছেন সব চাইতে গুরুত্বপূর্ণ যে বিষয় হচ্ছে সেটার নাম হচ্ছে সময়। সেটার নাম কি বলেন? সময়। যার সময়ের জ্ঞান নাই তার জীবনের কোনো উন্নতি নাই। যে জাতি যে জাতি যত বেশি সময়ের প্রতি জ্ঞান রাখে, সময়কে যে যত বেশি দাম দিবে, তার সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, পারিবারিক জীবনে, ইবাদতের জীবনেও সে কি হবে? সফল হবে। সময়ের জ্ঞান যার নাই তার কোনো কাজে ঠিক নেই, ঠিক কিনা বলুন? সময়ের অনেক মূল্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল আসর বলে আসরের নামাজের সময়, অর্থাৎ সূর্য যখন ডলে যায়, ডুবে যাওয়ার আগের যে সময়টুকুন, ওই সময়ের আল্লাহ কসম করেছেন। কেন করলেন? সূর্য হেলে যাওয়ার পরে অস্ত যাওয়ার আগে যে সময়টা কম না বেশি? একেবারেই কম। আল্লাহ পাক বলছেন তোমাদেরকে যে জীবন আমি দিয়েছি, যে সময় দিয়েছি, এটা আসরের সময় চাইতে কম সময়। আল্লাহু আকবার বলেন। এই সময় তোমাদের কাছ থেকে ধীরে ধীরে চলে যাচ্ছে। আল্লাহ পাক বলছেন যে প্রত্যেক মানুষের জীবনে আসর আসবে। এই আসরের সময় যেমন চলে যায়, তোমাদের জীবন থেকে যে যতটুকুন সময় পেয়েছ, জন্মের পর থেকে ওয়া ওয়া করছি যেদিন সময়, সেদিন হায়াত ছিল একেবারে পারফেক্ট। এরপরে সময় আস্তে আস্তে বয়স বাড়তেছে, সময় কি কমতেছে না বাড়তেছে বলেন? কমতেছে। আপনার জীবনের, আমার জীবনের বছর, মাস, ঘন্টা, মিনিট, দিন, রাত, সেকেন্ড সবগুলো মূল সময় থেকে আস্তে আস্তে কি কমে যাচ্ছে। এই জন্য ইমাম রাজি রহিমাহুল্লাহ বললেন, একজন বরফ বিক্রেতা তিনি বরফের চাককে মাথায় নিলেন, মাথায় নিয়ে তিনি বাজারে গেলেন। বাজারে গিয়ে তিনি বলছেন, ও ভাই, এই বরফ হচ্ছে আমার পুঁজি, সারা জীবনের যত টাকা ছিল ওই টাকা দিয়ে আমি বরফের চাক কিনেছি বিক্রি করার জন্য। আমি এখন বাজারে বরফ নিয়ে এসেছি, তোমরা যত তাড়াতাড়ি পারো আমার কাছ থেকে বরফ কিনে নাও, তোমরা বেশি দেরি করো না। সে মানুষদেরকে ডাকতেছে বরফ কেনার জন্য। আমার বন্ধুরা, আপনারা বলেন তো, বরফ যতক্ষণ থাকবে ততক্ষণ কি গলে যাবে নাকি থেকে যাবে? গলে যাবে। বরফ বেশিক্ষণ থাকবে না। ওই বরফ বিক্রেতা মাথায় করে বরফ নিয়ে চিল্লায় মানুষদেরকে বলতেছে, বন্ধুরা, আমার কাছ থেকে বরফটা নিয়ে আমাকে মুক্ত করে দাও, কারণ আমার সারা জীবনের যে পুঁজি বরফ, সেটা আস্তে আস্তে ক্ষয় হয়ে যাচ্ছে। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে যে সময় দিয়েছি, জীবন দিয়েছি, হায়াত দিয়েছি, তুমি যদি দেরি করো ভালো কাজ করতে, তুমি যদি দেরি করো ইবাদত করতে, তুমি যদি দেরি করো নামাজ ধরতে, তুমি যদি দেরি করো বাবা মার খেদমত করতে, তুমি যদি দেরি করো ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকতে, তাহলে তোমার সময়টা নষ্ট হয়ে যাবে। আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরু লিআহাদ, সময় কারোর জন্য অপেক্ষা করে না। এই জন্য আল্লাহ বলছেন ওয়াল আস, আল্লাহ বলছে যুগের শপথ করে বলছে, আল্লাহ বলছে সময়ের কসম। কিসের জন্য আল্লাহ কসম কাটলেন? আল্লাহ পরে আয়াতে বলছে, আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ যদি বলে গোটা বিশ্বে যত মানুষ আছে সব ক্ষতিগ্রস্ত, তাহলে এখানে কোনো সন্দেহ আছে নাকি? এখানে মুমিন, কাফের, মুশরিক, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, মারমা, চাকমা, টিপরা, খাসিয়া, সব শ্রেণীর মানুষ আল ইনসানের ভিতর আল্লাহ ঢুকিয়ে দিয়েছে। আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, সারা বিশ্ব জগতে যত মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্ত। তাহলে আমি আর আপনি কোনো এখানে বাদ নাই। তবে আল্লাহ পরে আবার বলছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তবে যারা চারটা নীতি অবলম্বন করবে, যে চারটা কর্মসূচি পালন করবে, তারা ব্যতীত পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত। চারটা কর্মসূচি, কয়টা? চারটা দফা আছে, চারটা নীতি দিয়েছেন আল্লাহ। আল্লাহ বলছেন তোমাদেরকে যে হায়াত দিয়েছি, জীবন, সেই সাথে আমি ষাটটা দফা দিয়েছি। চার দফায় যদি তোমরা কাজ করো, চারটা নীতিতে, চারটা কনসেপ্ট যদি তুমি মেনটেন করো, তাহলে পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত হলেও তোমরা কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। শুধুমাত্র চারটা নীতি যারা অবলম্বন করবে, চারটা কাজ যারা করবে, তারা তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষতি থেকে বাঁচিয়ে দিবে। সুবহানাল্লাহ। কয়টা? চারটা। এক নম্বর ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে। যারা কি আনবে? ঈমান আনবে। ওয়া আমিলুস সালিহাত, আর ভালো কাজ করবে। ওয়া তাওয়াসাউ বিল হক, এবং হকের দাওয়াত দিবে, সত্যের উপদেশ দিবে, একজন আরেকজনকে সত্যের উপদেশ দিবে। ওয়া তাওয়াসাউ বিস সবর, একজন আরেকজনকে ধৈর্যের উপদেশ দিবে। এই চারটা কাজ যারা ঈমান আনবে আর যারা ভালো কাজ করবে, যারা একে অপরকে সত্যের উপদেশ দিবে, একে অপরকে ধৈর্যের উপদেশ দিবে, এই চার শ্রেণীর মানুষ পশ্চিমকালেও তারা ক্ষতিগ্রস্ত হবে না, বাকি সবাই কি ক্ষতিগ্রস্ত। এখন আসেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে। ঈমান কি বলেন? ঈমান শব্দের অর্থ কি? বিশ্বাস করা। ঈমান অর্থ কি? বিশ্বাস করা। কাকে বিশ্বাস করা? আল্লাহকে। আমানতু বিল্লাহি, মুক্তবে পড়েন নাই? আল্লাহর উপর বিশ্বাস। ওয়া মালাইকাতি, কিসের উপর? ফেরেশতাদের উপর বিশ্বাস। ওয়া কুতুবিহি, কিতাবের উপর, কোরআনের উপর বিশ্বাস। ওয়া রসুলিহি, তামাম দুনিয়াতে যত নবী রাসূল এসেছেন সবগুলোকে কি করতে হবে? বিশ্বাস করতে হবে। এইভাবে সব কিছুর উপর বিশ্বাস করা, এটা না হচ্ছে ঈমান। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্বনবীকে এক ব্যক্তি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যে ঈমান আছে কিভাবে আমি বুঝব? আমি যে একজন ঈমানদার কিভাবে আমি বুঝব? নবীজি বলছেন, তোমার ভালো কাজ যদি তোমাকে আনন্দ দেয়, তোমার খারাপ কাজ যদি তোমাকে কষ্ট দেয়, আমার বন্ধুরা ভালো করে শোনেন, আপনার ভালো কাজগুলো, আপনি নামাজ পড়ছেন যদি আপনাকে আনন্দ দেয়, আপনি মসজিদে কিছু টাকা দান করছেন যদি আপনার কাছে তৃপ্তি লাগে, আপনি সত্য কথা বলতেছেন যে আপনার কাছে যদি তৃপ্তি লাগে, আপনি হালালভাবে ব্যবসা করছেন যদি আপনার কাছে তৃপ্তি লাগে। আল্লাহ নবী বলছেন তোমার সমস্ত ভালো কাজ যখন তুমি করো, এই ভালো কাজ করার কারণে তোমার কাছে যদি আনন্দ লাগে, আর কোনো একটা খারাপ কাজ করলে যদি তোমার কাছে খারাপ লাগে, কষ্ট লাগে, তাহলে বুঝে নিবা তুমি একজন ইমানদার। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য নবীজি বলছেন যারা ঈমান আনবে এবং বিশ্বাস করবে, ঈমান অনুযায়ী কাজ করবে, ঈমানের দাবি হচ্ছে ভালো কাজ করা। সমস্ত ভালো কাজের মধ্য থেকে একটি কাজ হচ্ছে নামাজ। নামাজ হচ্ছে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম ভালো একটা কাজ। যে নামাজ পড়ে না সে কোনো ধর্ম দাবি করতে পারে না। যারা নামাজ নাই তার কোনো ধর্ম নাই। নামাজ পড়তে হলে তাহলেই আপনি ধর্মে বিশ্বাস বলে আপনাকে গণ্য করা হবে। আমার বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন ইন্তেকাল করবেন, কানা আখিরু কালামি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির জীবনের সর্বশেষ যে কথা হচ্ছে সেটা হচ্ছে নামাজ। আজরাইল আলাইহিস সালাম যখন চলে আসছেন, নবীজি তখন শেষ কথা যেটা বললেন, as-সালাত as-সালাত as-সালাত। বিশ্ব নবীর জীবনের শেষ কথা কি? নামাজ। নবীজির জীবনের শেষ কাজ কি? মেসওয়াক করা। নবীজির জীবনের শেষ কাজ হচ্ছে মেসওয়াক করা। নবীজির জীবনের শেষ কথা ছিল নামাজ। আর কিয়ামতের দিন সর্বপ্রথম যে প্রশ্ন করা হবে তার সেটা হচ্ছে নামাজ। কিয়ামতের দিন সর্বপ্রথম যে প্রশ্ন করা হবে সেটা কিসের জন্য করা হবে বলেন? নামাজের জন্য। আমার ভাইরা, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ডাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তোমরা আমার কুদরতি পায়ে সেজদা দাও। কিয়ামতের ময়দানে আমাকে আপনাদেরকে সবাইকে আল্লাহ ডাকবেন, বলবে আমার কুদরতি পায়ের মধ্যে সেজদা দাও। সেদিন তারাই সেজদা দিতে পারবে। দুনিয়ার জীবনে যারা সেজদা দিয়ে দিয়ে নামাজ পড়েছে, জোহরের আজান দিয়েছে নামাজ পড়েছে, মুয়াজ্জিন মসজিদের কণ্ঠ থেকে বলেছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। মুয়াজ্জিন যখন আজান দিয়েছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো। যারা নামাজ পড়ে নাই আজান শোনার পর ঘরে বসে আছেন অথবা ঘরের মধ্যে নামাজ পড়েছেন, নবীজি বলছেন যে ব্যক্তি আজান দেওয়ার পর মসজিদে না আসে ঘরে নামাজ পড়ে, নবীজি বলছেন আমার ইচ্ছা হয় তার ঘরটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার জন্য। পড়েন নাউজুবিল্লাহ। যদি মহিলা আর এতিম না থাকতো, নবীজি বলছেন মা বোন এবং এতিম শিশু যদি না থাকতো তাহলে আমি নির্দেশ দিতাম যেই ব্যক্তি আজান দেওয়ার পরেও ঘরে নামাজ পড়ে তার ঘরটা আগুন দিয়ে জ্বালিয়ে দাও।
কত বড় ভয়ঙ্কর একটা সতর্কবার্তা দিয়েছে। কিন্তু আমরা তো নামা আজান দিলে তো আমরা নামাজে যাই না। ফজরের জামাতে এখন লোক হয় ছয় সাত আট দুই তিন, আরো হচ্ছে শীতকাল, আরো কঠিন সময়। আমার বন্ধুগণ, এই জন্য রব্বুল আলামিন বলবেন কিয়ামতের দিন আমাকে সেজদা করো। দুনিয়াতে যারা সেজদা দেয় নাই, নামাজ পড়ে নাই, এই লোকগুলো সেদিন সেজদা দিতে চাইবে, কিন্তু তার ফিটটাকে আল্লাহ সোজা করে রাখবেন, বাঁকা হবে না। কারণ দুনিয়াতে সে সেজদা দেয় নাই। ও মিয়া, দুনিয়াতে সেজদা না দিলে আখিরাতে কিভাবে সেজদা দিবে? সে চেষ্টা করতে থাকবে, করতে থাকবে, করতে থাকবে, কিন্তু কোনোদিন আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিতে পারবে না। আর যারা ওয়াসজুদ ওয়াক্তারিব, আল্লাহ বলছেন আমার কাছাকাছি আসতে চাও নাকি? আমরা আল্লাহর কাছাকাছি যেতে চাই কি চাই না? আল্লাহ বলছেন ওয়াসজুদ, তোমরা সেজদা দাও। সেজদা যখন তুমি দিয়ে দিবা, তুমি যখন নামাজে দাঁড়িয়ে সেজদা দিবা, ওয়াকতারিব, সেজদা দেওয়ার সাথে সাথে আমি রব্বুল আলামিন তোমার কাছাকাছি চলে যাই। সুবহানাল্লাহ বলেন। সেজদা দিলেই আল্লাহ অনেক কাছে। আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা থেকে হাদিস, তিনি বলেছেন আল্লাহর নবী বলেছেন, তোমাদের বাড়ির পাশে যদি একটা পুকুর থাকে, ও সাহাবীরা, তোমার বাড়ির পাশে যদি একটা কুয়া থাকে, একটা পুকুর থাকে, ওই পুকুরের মধ্যে যদি পানি থাকে, বাড়ির তোমাদের বাড়ির লোকজন যদি দৈনিক পাঁচবার গিয়ে ওই পুকুরের মধ্যে গোসল করে, কয়বার? পাঁচবার পুকুরে যদি গোসল করে, শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কিনা বলেন? থাকবে না। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, বাড়ির পাশে যদি পুকুর থাকে, দৈনিক পাঁচবার যদি কেউ গোসল করে, আল্লাহ নবী বলছেন, ও সাহাবীরা তোমরা বলো তার গায়ের মধ্যে কোনো ময়লা থাকবে কিনা? সাহাবীরা বলছে, না ইয়া রাসূলুল্লাহ, একবার গোসলের মধ্যে তো সব পরিষ্কার হয়ে যায়, পাঁচবার করলে তো ময়লা থাকার কথা না। আল্লাহ নবী বলেছেন, ও সাহাবীরা শোনো, যে ব্যক্তি মসজিদে গিয়ে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার শরীর থেকে ওই পানির মতো সমস্ত গুনাহ ঝরিয়ে দিবে। সুবহানাল্লাহ। অমিয়া যখন ওযু করবেন, ওযু যখন নামাজের জন্য যখন ওযু করতে যান, আপনি যখন নাকের মধ্যে পানি দেন, নাকের গুনাহগুলি মাফ করে দেয় কে? আপনি যখন মুখের মধ্যে পানি দেন ওযু করার জন্য, মুখের গুনাহগুলি মাফ করে দিবেন কে? আল্লাহ নবী বলছেন, আপনি যখন সমস্ত মুখ ধুন পানি দিয়ে ধৌত করেন, মুখের গুনাহগুলি আল্লাহ মাফ করে দেন। নামাজের জন্য ওযু করার সময় তাহলে হাতের গুনাহগুলি মাফ করে দিবেন কে? যে নবীজি বলছেন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতের সাথে আদায় করবেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পাঁচটা পুরস্কার দান করবেন। কয়টা? পাঁচটা পুরস্কার দিবেন। নামাজ মোট কয় ওয়াক্ত? আরো জোরে, নামাজ মোট কয় ওয়াক্ত? নবীজি বলছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়বে, সারা রাত সে যদিও ঘুমিয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে যে সওয়াব হতো, ফজরের নামাজটা জামাতে আদায় করার কারণে সারা রাত নামাজ পড়ার সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ।
যে ব্যক্তি এশারের নামাজটা যে ব্যক্তি জামাতের সাথে আদায় করবে, নবীজি বলছেন অর্ধেক রাত যদি সে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তো যে সওয়াব হতো, এশারের নামাজ পড়ে সে ঘুমিয়ে গিয়েছে, নবীজি বলছেন সেই ঘুমিয়ে থাক যাচ্ছে, কোনো সমস্যা নাই, রব্বুল আলামিন অর্ধেক রাত পর্যন্ত জাগিয়ে থেকে নামাজ পড়লে ইবাদত করলে যে সওয়াব হতো আমার রব্বুল আলামিন তার আমলনামায় সেই সওয়াব লিখে দিবে। সুবহানাল্লাহ। নবীজি বলছেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য পাঁচটা জিনিসের গ্যারান্টি দিয়েছেন। কয়টা? এক নম্বর হচ্ছে দুনিয়াতে তার কোনো অভাব থাকবে না। আমাদের জীবনে অভাব আছে না নাই? ব্যবসায় মন্দা, দশ লক্ষ টাকা ইনভেস্ট, লাভ নাই। ছেলে বিদেশ পাঠিয়েছেন, সেখানে ছেলের কোনো চাকরি নাই, আকামা নাই, এরকম আছে না নাই? ঘরের ভিতরে বাবা অসুস্থ, মা অসুস্থ, ছেলেটা পড়াশোনা করতে গেছে, রোডের মধ্যে অ্যাক্সিডেন্ট, বিভিন্ন ধরনের সমস্যা, মেয়ে বিয়ে দিয়েছেন, স্বামীর বাড়িতে খুব বেশি একটা সুখে নাই, শ্বশুর শাশুড়ির সাথে খুব বেশি ভালো নাই, এরকম আমাদের সমস্যা আছে না নাই? অথচ নবীজি বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ যদি জামাতের সাথে আদায় করো, দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমার অভাব বলতে যত কিছু আছে, সম্পদের অভাব, সম্মানের অভাব, ইজ্জতের অভাব, জ্ঞানের অভাব, ভালোবাসার অভাব, সুখের অভাব, সুখ শান্তি খুঁজি আমরা, শান্তি শান্তি শান্তি। সকালবেলা একশো বার যদি শান্তি পড়েন, বিকেলে যদি একশো বার বলেছেন শান্তি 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 বলেন, আপনার জীবনে শান্তি আসবে নাকি? কোনোদিন আসবে না। কারণ নবীজি বলছেন শান্তি যদি পেতে চাও পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করো। তাহলে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবেন, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা জিনিসের গ্যারান্টি দিলেন। এক নম্বর হচ্ছে দুনিয়াতে তার কোনো অভাব থাকবে না, দুই নম্বরে কবরের আযাব থাকবে না। বলেন সুবহানাল্লাহ। আমরা সবাই কবরে যেতে হবে কি হবে না? আমরা সকলে কবরে যেতে হবে। ওই যে আমাদের সময়টা হচ্ছে ওয়ালা আসর, আসরের সময়টুকু হচ্ছে আমাদের জীবন। আসরের সময় যেমন শেষ, জীবনটাও যে কোনো মুহূর্তে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রতিদিন সকালবেলা ইদানিং বহুত মানুষ মারা যায়, প্রতিদিন একজন একজন মারা যায়, আছে না নাই? তা আপনার কখন যে পাবলিসিটি হবে, আমার কখন যে পাবলিসিটি হবে, এটা কোনো গ্যারান্টি আছে বলেন? আমার বন্ধুগণ, দুনিয়াতে তার অভাব থাকবে না, কবরে আযাব থাকবে না। মানুষ যখন কবরে যাবে, কবরে আযাব আসবে, কবরে যখন আযাব আসবে, এই লোকটি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আযাবকে বাধা দিবেন নামাজ, আযাব আসতে দিবে না। তার নম্বরে আমল নামাটা আল্লাহ ডান হাতে দিয়ে দিবেন। তিন নম্বরে বলেন সুবহানাল্লাহ। আমাদের আমল নামা আমরা ডান হাতে পেতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আমল নামা ডান হাতে, আমল নামা মানে হচ্ছে একটা রেজিস্টার, এরকম একটা কিতাব আপনার জন্য আমার জন্য লেখা হচ্ছে। কিরামান কাতিবিন ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। আপনার ডান কাঁধে আর বাম কাঁধে দুইজন ফেরেশতা বসে আছে, বিশ্বাস করেন কিনা? আপনার সব কিছু লিখতেছে। আমি যে যতগুলো কথা বলতেছি সবগুলো লেখা হচ্ছে। আপনি ওয়াজ থেকে গিয়ে বাসাতে যাবেন, ঘরে যাবেন, যত কথা বলবেন সবগুলো লেখা হবে। যদি ভালো কথা বলেন ডান দিকের ফেরেশতা লিখবে, আর যদি খারাপ কথা বলেন তাহলে বাম দিকের ফেরেশতা লিখবে। আপনার সারা জীবনে লিখতে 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 আপনার জন্য একটা কিতাব, একটা রেজিস্টার বড় হয়ে যাবে। আপনি যখন মরে যাবেন, মরে যাবে কবরের মধ্যে সর্বপ্রথম একজন ফেরেশতা আসবে, রুম্মান। রুম্মান আপনাকে জাগ্রত করবে, বলবে তুমি তোমার আমলনামাটা লিখে দাও। মৃত ব্যক্তি বলবে আমি কিভাবে লিখব, আমার কাছে তো কোনো খাতা কলম নাই। তখন রুম্মান ফেরেশতা বলবে তোমার হাতের যে আঙ্গুল এটা হচ্ছে কলম, তোমার মুখের মধ্যে যে থুতু আছে এটাকে